আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমার এক বৌদি এসছে, বৌদি আমার খুব কাছের। তো যাই হোক, উনি কিছু কালেকশন নিয়ে এসছেন, সেই কালেকশনগুলো দেখাবো। বৌদি, আপনি কোথা থেকে এসছেন?
আমি বিরাটি থেকে।
বিরাটি থেকে উনি এসছেন। ওনার কালেকশনগুলোকে দেখাচ্ছি। উনি এমনি কালেকশন করে না, কিন্তু ওনার এই যে ডলারগুলো দেখছেন, এই ডলারগুলো উনি কোথাও থেকে পেয়েছেন, তো সেই উনি যত্ন করে এগুলো রেখে দিয়েছেন। এখানে আমেরিকান ডলার আছে, the United স্টেটের যে ডলার, এগুলো $1 আছে। এই ডলারগুলো আমি কালেকশন করি না, কিন্তু যে কোনো এক্সিবিশনে এই ধরনের ডলার বিক্রি হয়ে যাবে। এবং সিঙ্গাপুরেরও একটা $2 রয়েছে, কন্ডিশনগুলো খুব ভালো আছে নোটগুলোর। তাছাড়াও এই যে 100 টাকার নোট নিয়ে এসছে, এগুলো কমন ক্যাটাগরির নোট আছে। এই নোটগুলো সবই কমন ক্যাটাগরির নোট আছে। 2 টাকার নোটটাও কমন ক্যাটাগরির নোট আছে। এই নোটটা একমাত্র 1964 সালের যদি একটা নোট হয়, একটা নোটের দাম 15,000 টাকা, যদি কন্ডিশন ভালো থাকে। 1964, 1964 সালের যদি 1 টাকার নোট থাকে, সেই নোটের কিন্তু অনেক ভ্যালু আছে। আরও অনেক কিছু কালেকশন নিয়ে এসছেন, এই কালেকশনগুলো দেখছি। কিছু বিদেশি মুদ্রা নিয়ে এসছেন। বিদেশি মুদ্রা ওনাকে আগেই বলেছি, বিদেশি নোট বা মুদ্রা সেগুলো আমরা কালেকশন করি না। এগুলো আপনারা যে কোনো এক্সিবিশনে গেলেই বিক্রি করতে পারবেন। এই যে 10 টাকা নিয়ে এসছেন, 10 টাকার ক্রস কয়েন। 10 টাকার যদি ক্রস কয়েন থাকে তাহলে সেটার ফাইন কন্ডিশনে 350 টাকা রেট এবং ইএনসি কন্ডিশনে তারা 700 টাকার উপরে রেট আছে। এই যে 5 টাকার এই যে একম কয়েনটা নিয়ে এসছেন, এই 5 টাকার একম কয়েনটা 2021 সালের হায়দ্রাবাদ মিন্টের প্রয়োজন। এর আগে আমি একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম, 2021 সালের হায়দ্রাবাদ মিন্টের যদি 5 টাকার কয়েন থাকে তার কিন্তু প্রচুর পরিমাণে দাম। আপনাদের কাছে যদি থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন করে আমাকে জানাবেন, তাহলে আমি আপনার বাড়ির থেকে সেই পয়সা কালেকশন করে নিয়ে আসবো। এই যে 5 টাকার কয়েন, এই যে 5 টাকার কয়েনটা নিয়ে এসেছে, এই 5 টাকার কয়েনটা 2004 সালের, 2004 সালের হায়দ্রাবাদ মিন্ট হতে হবে। 2004 সালের হায়দ্রাবাদ মিন্টের এই এরকম একটা কয়েনের দাম 500 থেকে 550 টাকা দাম আছে। কন্ডিশন ভালো থাকলে আরও বেশি দাম হবে, কন্ডিশন ভালো থাকতে হবে, আরও বেশি দাম হবে। লুজ বেলের এই যে 2 টাকার কয়েন নিয়ে এসছে, এটা ইউএনসি কন্ডিশনে 8 টাকা, 10 টাকা, 12 টাকাও বিক্রি আছে। কন্ডিশন ভালো হলে কিন্তু এই পয়সাগুলো বিক্রি আছে। FSS coin, ferritic stainless steel, এই কয়েনগুলো কিন্তু কন্ডিশন ভালো থাকলে কিন্তু দামে বিক্রি আছে। 10 টাকা, 12 টাকা এক একটা 2 টাকার কয়েন থেকে আপনারা পেতে পারেন। এই একটা কয়েন নিয়ে এসছেন, এই কয়েনের দাদাভাই নওরোজি। এই দাদাভাই নওরোজির যদি মিউল কয়েন থাকে, মিউল কয়েন বলতে আপনাদের এর আগেও আমি একটা ভিডিও করে দেখিয়েছিলাম, মিউল কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে তার দাম কিন্তু 150, 200, কন্ডিশন ভালো থাকতে হবে। তার দামও আছে কিন্তু 150, 200 টাকা এই পয়সার দাম আছে। দাদাভাই নওরোজির এই কয়েনটা মিউল কয়েন যদি থাকে তাহলে তার কিন্তু অনেক দাম আছে। এছাড়া এনার কাছে সেরকম কোনো স্কেয়ার বা রেয়ার ক্যাটাগরির কয়েন আমি দেখছি না।
বেশিরভাগই বিদেশি মুদ্রা দেখছি এবং বিদেশি নোটও দেখেছি। না, এনার কাছে সেরকম কোনো রেয়ার কয়েন নেই, রেয়ার কয়েন নেই না, যা আছে সব ডলার আছে, বিদেশি কয়েন কিছু আছে, কিন্তু রিপাবলিক ইন্ডিয়ার বা ব্রিটিশ ইন্ডিয়া বা ইস্ট ইন্ডিয়ার কোনো কয়েন এনার কাছে কিন্তু সেরকম রেয়ার কয়েন আপনার কাছে নেই। তো যাই হোক, আপনি কালেকশন করছেন, খুব ভালো লাগলো। এই ধরনের কালেকশন করে যান, বা ভবিষ্যতেও যদি এই ধরনের কোনো কয়েন পেয়ে থাকেন নিশ্চয়ই আমার কাছে নিয়ে আসবেন, আমার ফোনে যোগাযোগ করবেন। আমার নাম্বার 8697084505। অনেকেই আমার ঠিকানা জানতে চেয়েছে। আমার ঠিকানা বারাসাত মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম পৌরসভার অন্তর্গত 27 নম্বর ওয়ার্ডে আমার বাড়ি। আপনারা অবশ্যই আমাকে ফোন করে আসতে পারেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।